দাউদকান্দিতে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। শনিবার সকাল 10টায় দাউদকান্দি রায়পুর বধ্যভূমি স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপজেলা প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, পুলিশ প্রশাসন, fire service, Daudkandi press club, Daudkandi স্বাস্থ্য কমপ্লেক্স, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, সিনিয়র সহকারী police super Daudkandi circle Faisal Tanvir, Daudkandi model থানার officer in charge Zonayed Chowdhury, Daudkandi highway থানার officer in charge Mohammad Abu Ubayed, Gauripur police তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম, দাউদকান্দি ফায়ার সার্ভিসের সাব অফিসার নুরুজালাল প্রধান, দাউদকান্দি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকির হোসেন হাজারী, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়াও কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, জিংলাতুলি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন সরকার ও সদস্য সচিব আজমালুর রহমান নিপুণ, ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম রনি সহ অনেকে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।